আসসালামু আলাইকুম গাইস।
জোরে।
এই এই যে আমরা আজকে একটা মেশিন রং করব, এই যে চাক্কাগুলার মেশিন। এই যে মেশিন আমরা এই যে এই যে এগুলা জং আছিল, আমরা জং উঠাইছি। জং উঠাইয়া মেশিনের ফুল পলিশ মাইরা গ্রাইন্ডিং মেশিন বসিয়া মেশিনটা আমরা ওয়াশ করছি। এখন আমরা মারমু হাত না দিয়ে পুটিন মারমু। এখন পুটিন মারার পরে ফাইনাল রং পরে মারবো। এখন আমরা কিভাবে পুটিন মারি, কিভাবে হাটনা মারি আপনারা দেখেন। এই আছে, ওটা দিয়ে আমরা এখন রং করবো মেশিন। তো করেন করে পাটা দেখাইবেন।
রং।
যে এই যে আমরা একটা রং মারছি আপাতত, ওইটা যে জং উঠাইছি ওই জংগুলা আমরা এই হাটনাটা মারছি। এখনো ফাইনাল রং হওয়া নাই, ওই রংটা মারছি, দুই দিন লাগবে ওই রংটা শুকাতে। রং শুকানোর পর আমরা ফাইনাল রং মারবো। এই যে কালার আছে, অরিজিনাল যে মেশিনের কালার আছে ওই মেশিনটা মেশিনের কালার মারবো। আপাতত আমরা এই যে রং জং উঠাইছি, ওই জংয়ের কারণে আমরা ওই যে জায়গায় যে জায়গায় জং ধরছে ওই জায়গায় আমরা এই হাটনাটা মারছি। আর আমাদের এখানে mia machinery servicing centre, আমাদের এখানে সব পুরাতন মেশিন সার্ভিসিং করা হয়। যে কোনো ধরনের মেশিন, যে কোনো ধরনের কম্প্রেসার মোটর মেশিন, যে কোনো ধরনের মেশিন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমরা হোম মানে আমরা সার্ভিস দিয়ে থাকি। আমাদেরকে সরাসরি আমাদের পেজ আছে, পেজে নক করবেন। আমরা সারা বাংলাদেশে আমরা মেশিনের কাজ করি। আপনারা যদি কারো মেশিন সার্ভিসিং করাতে চান তাহলে আমাদের এই পেজে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন।
বলো। আসসালামু আলাইকুম গাইজ, এই যে দেখেন আমরা এটা হচ্ছে অরিজিনাল রং, যেটা মেশিনের অরিজিনাল যে কালার আছে আমরা ওই কালার রং মারতেছি। আর প্রথমে মারছিলাম আসল রং, বুঝছেন, আসল রং মারছিলাম প্রথমে। এই যে দেখেন এখানকার কালার, এখনো রং করতেছি। এই যে দেখেন রং করতেছি, এটা হচ্ছে গিয়ে আমরা আমরা ফার্স্ট অরিজিনাল কালার। এই যে দেখেন গাইজ, ওটা হচ্ছে গিয়া মেশিনের একবারে অরিজিনাল যে মেশিনের কালার আছে ওই কালারটা। আর প্রথমে আমরা আসল মারছিলাম, এখন আমরা ফাইনাল রংটা মারতেছি। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তের মেশিন আমরা এইভাবে সার্ভিসিং করে থাকি। এই যে দেখেন গাইজ, আমরা পুরাতন মেশিন সার্ভিসিং করে এভাবে রং টং করে একবার নতুন বানিয়ে দিই। আমরা সারা বাংলাদেশে এই মেশিন আমরা কাজ করে থাকি। আপনারা যদি এইভাবে মেশিন রং করাতে চান, কালার করাতে চান, আমাদের কাছে করাতে পারবেন সর্ব এবারে কম রেটে। আপনারা বাজার যাচাই করে আমাদের কাছে দিবেন, সর্বোচ্চ কমে আমরা আপনার এই রং করে থাকি পুরাতন মেশিনগুলা।
এখন এটা ভিডিও করাই।